তিন হাজার টাকার জন্য দুই খালাকে হত্যা করে পালিয়ে যায় পনেরো বছরের ভাগ্নে। পুরনো একটি সাইকেল কিনতে তিন হাজার টাকার জন্য রাজধানীর শেওড়াপাড়ায় খালার বাসায় এসেছিল এক কিশোর। কিন্তু খালার কাছে না চেয়ে নিজেই টাকা সরাতে গিয়ে ধরা পড়লে দুই খালাকে হত্যা করে পালিয়ে যায় সে। তিন দিন আগে শুক্রবারে পশ্চিম শেওড়াপাড়া থেকে মরিয়ম বেগম বয়স ষাট এবং সুফিয়া বেগম বয়স বাউান্ন দুই নারীর লাশ উদ্ধারের ঘটনায় তাদের আরেক বোনের ছেলেকে গ্রেপ্তার ও জিজ্ঞাসাবাদের পর এমন তথ্য দিয়েছে পুলিশ। ডিএমপির মিডিয়া সেন্টারে সোমবার সংবাদ সম্মেলনে ডিবির যুগ্ম কমিশন মোহাম্মদ নাসিরুল ইসলাম বলেন, ঘটনার পর সেই বাসার সিসিটিভি ভিডিও বিশ্লেষণ করে এক কিশোরকে শনাক্ত করা হয়। এক পর্যায়ে হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করে সে।
একটি পুরনো সাইকেল, বাইসাইকেল কেনার জন্য টাকা সংগ্রহের উদ্দেশ্যে সে তার খালার বাসায় আসে এবং সাইকেলের দাম তিন হাজার টাকা। সে তার খালার বাসায় যাওয়ার পর খালা যখন তাকে লেবুর শরবত দিয়ে আপ্যায়ন করার জন্য ডাইনিং টেবিলে চাকু দিয়ে লেবু কাটছিল এবং অন্য আর এক খালা আরেকটি রুমে হাঁড়ি পাতিল এগুলো ধোয়া মোছা করছিল, ঠিক এই মুহূর্তে সে তার খালার ড্রয়িং ইয়া লিভিং রুমে ঢুকে সেখান থেকে খালার মানিব্যাগ থেকে টাকা চুরি করে। টাকা চুরি করার ঘটনাটি তার খালার চোখে পড়ে। চোখে পড়লে তার খালা যখন টাকা চুরির বিষয়টি তাকে চার্জ করে এবং তার মাকে বলে দিবে মর্মে তাকে জানায়, তখন সে দিক বিদিক হয়ে ডাইনিং টেবিলের এখানে এসে ওই চাকু দিয়ে তার খালার পেটে আঘাত করে। খালার পেটে আঘাত করার পর খালা চিৎকার করে এবং তার কাছ থেকে বাঁচার জন্য যখন তাকে ধাক্কা দেয় তখন সে উপর্যুপরি আরও কয়েকবার চাকু দিয়ে পেটে আঘাত করে। এক পর্যায়ে তার চিৎকারে তার আর এক খালা অন্য রুম থেকে আসলে সে যখন এই দৃশ্য দেখে তখন সে চাকু দিয়ে তার ওই খালার পেটেও আঘাত করে এবং রান্নাঘরে ঢুকে পাটা পোতা, শিল পাটা যেটা, সেটা পোতা এনে প্রথমে ছোট খালার মাথায় আঘাত করে, পরবর্তীতে বড় খালাকে আঘাত করে। করে এক পর্যায়ে কার্যক্রম সমাপ্ত করে সে ওয়াশরুমে গিয়ে তার কাপড় চোপড় এগুলো পরিবর্তন করে এবং সে নিজেকে পরিষ্কার করে, পরিষ্কার করে ভিন্ন কাপড় পরে সে সেখান থেকে বের হয়ে আসে।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ডিবি কর্মকর্তা নাসিরুল বলেন, ছেলেটির এলাকায় বন্ধু খুব কম। তার বাবা পাগলা বলে ডাকার কারণে একবার বাবাকে বটি নিয়ে ধাওয়া করেছিল। এছাড়া পারফরম্যান্স না থাকার কারণে যাত্রাবাড়ি একটি স্কুল থেকে তাকে বহিষ্কার করা হয়। হত্যাকাণ্ডের ঘটনায় Mirpur মডেল থানায় মামলা করেন মরিয়ম বেগমের মেয়ে নুসরাত জাহান। সোমবার ওই মামলায় আদালতে হাজির করা ছেলেটির দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছে। জবানবন্দি রেকর্ড করে গাজীপুর টঙ্গী কিশোর উন্নয়ন কেন্দ্রে পাঠানোর আদেশ দেওয়া হয়।